চল বইমেলার চারদিকে ঘুরে আসি।
বইমেলা কি দেখার জিনিস?
তাহলে কি খাবার জিনিস?
শুনছি মেলায় যেন অনেক মজার মজার খাবার পাওয়া যায়, চল খাবার কিনে নিয়ে আসি।
আরে না, আমাকে কি মুরগি ভাবছিস? মেলায় খেতে বসে বাড়তি টাকা খরচ করব কেন হে?
তা একদমই ঠিকই বলছিস। আচ্ছা দেখ, এখন পাঠকের চেয়ে লেখকের সংখ্যাই অনেক বেশি মনে হয়, এই জন্য তো বইমেলায় এত ভিড়।
এত লেখক মেলায় আসছে কেন রে?
একজন আর একজনের বই কেনে, আবার সেলফিও তোলে, আবার সেইটা ফেসবুকে পোস্ট দেয়, আবার সবার হাতে বই দিয়ে ফেসবুকের পোস্টের ক্যাপশনে লেখে আজ অনেক বই বিক্রি হলো।
সবাই কি বই নেয়?
আরে না, ছবি তোলার পর বইগুলো আবার বুক স্টলে রেখে
প্রকাশকেরা কিছু বলে না?
ওই প্রচারেই প্রসার আর কি। দেখ দেখ, মেলায় কত মানুষ, অথচ বেশিরভাগের হাতেই কোনো বই নাই।
কি?
এরা মনে হয় ঘুরতে আসছে।
আরে বোকা, আমরাও তো ঘুরতে আসছি, আমরা কি আর বই কিনতে আসছি নাকি?
<laughs> না, কিরে কই গেছিলি?
আরে কার ধাক্কায় এত ভিড়ের মধ্যে যে কোথায় চলে গেলাম বুঝতে পারলাম না। পরে দেখি তুই নাই, তাই আশেপাশে একটু ঘুরে আসলাম আর কি।
অনেক বই কিনলি নাকি?
আরে না, বুক স্টল থেকে অনেকগুলা বুক লিস্ট নিলাম। তুই কি বই কিনছিস?
না, পরিচিত এক লেখকের সাথে দেখা হয়েছিল, তার কাছে একটা সৌজন্যি কপি চাই, কিন্তু শালাই দিল না।
তুই তো বোকা হে, তাই সৌজন্য কপি চাইতে গিয়ে এত অপমান হলি। আমার সাথে এক পরিচিত লেখকের দেখা হয়েছিল। লেখক বলল আমি কি বই কিনছি কিনা। আমি বললাম না, কিন্তু আগামী সপ্তাহে আমি আপনার বই নেব। লেখক তো শুনে খুব খুশি হয়েছে। এরপর আমি তার সাথে একটা ছবিও উঠলাম, একটু পরে ফেসবুকে পোস্ট করব।
ফেসবুকে পোস্ট দিতে হবে কেন?
আরে সবাইকে তো জানাতে হবে না যে আমি বই মেলাতে আসছি এবং বইও কিনছি। সবাই তো আর এটা দেখবে না যে আমি বই কিনছি কি কিনি নাই।